প্রথম প্রশ্ন, ইস্কন নিষিদ্ধ করা নিয়ে আপনাদের ইসলাম কি বলে? ইসলামী রাষ্ট্রে অন্য ধর্মের সংগঠন থাকা কি নিষেধ? দ্বিতীয় প্রশ্ন, হুজুর কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই প্রচুর টাকা পাবো, ধনী হব, সেই স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, রাত বারোটার পরে ঈশার নামাজ পড়লে নামাজ কি সহি হবে? চতুর্থ প্রশ্ন, প্রবাসী সন্তানের টাকা দিয়ে নিজের নামে জমি কেনা জায়েজ হবে কিনা? পঞ্চম প্রশ্ন, স্ত্রীর আগের ঘরের সন্তানকে বিয়ে করা জায়েজ কিনা? স্ত্রীকে তালাক দেওয়ার পরে কি জায়েজ হবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়েছি। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল, স্ত্রীর আগের ঘরের সন্তানকে বিয়ে করা জায়েজ কিনা, স্ত্রীকে তালাক দেওয়ার পরে কি জায়েজ হবে? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা নিসার তেইশ নম্বর আয়াতে বিস্তারিতভাবে উল্লেখ করেছেন যেই সমস্ত নারীকে বিবাহ করা সম্পূর্ণরূপে হারাম এবং যাদেরকে মুসলিম নারীর পুরুষের জন্য হারাম করা হয়েছে। তো তাদের ব্যাপারে তাদের মধ্য থেকে একটি বলা হয়েছে, অরবাইবুকুমুল্লাতি ফি হুজুরিকুম মিন নিসাইকুম, অর্থাৎ তোমাদের স্ত্রীর আগের ঘরের সন্তান যারা তোমাদের অধীনে আছে এবং যে স্ত্রীর সাথে তোমাদের সহবাস হয়েছে বা শারীরিক সম্পর্ক হয়েছে, এমন স্ত্রীর আগের ঘরের সন্তান বা আগের ঘরের মেয়ের সাথে তোমাদের বিবাহ সম্পূর্ণরূপে হারাম এবং নাজায়েজ। এজন্য বোঝা গেল যে স্ত্রীর সাথে যদি যে স্ত্রীর সাথে ঘর সংসার হয়েছে অথবা একবার হলেও শারীরিক সম্পর্ক হয়েছে বা খলওয়াতে সহিহা হয়েছে, নির্জন বাস হয়েছে, এমন স্ত্রীর আগের ঘরের অন্য স্বামী থেকে আগের ঘরের কোনো মেয়ে থাকলে তাকেও আপনি বিবাহ করতে পারবেন না। সেটা আপনার স্ত্রী থাকা অবস্থায়ও পারবেন না এবং ওই স্ত্রীকে তালাক দেওয়ার পরেও পারবেন না। হ্যাঁ, যদি তার সাথে কোনো ঘর সংসার হয় নাই, নির্জন বাস হয়নি, শারীরিক সম্পর্ক হয়নি, এই অবস্থায় যদি আপনি তাকে তালাক দিয়ে দেন তাহলে আপনি ওই স্ত্রীর আগের ঘরের সন্তানকে বিবাহ করা বৈধ হবে, অন্যথায় বৈধ হবে না, কেননা সে আপনার কন্যা সমতুল্য। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, প্রবাসী সন্তানের টাকা দিয়ে নিজের নামে জমি কেনা জায়েজ হবে কিনা? দেখুন, আমাদের প্রবাসী ভাইদের সাথে তার অভিভাবক পিতামাতার সবচেয়ে বড় মনোমালিন্যর কারণ এই একটা। অর্থাৎ অনেক সময় প্রবাসী সন্তানরা, প্রবাসী ভাইয়েরা বিভিন্ন সময় বিভিন্ন কষ্ট করে, অনেক কষ্ট করে টাকা পয়সা দেশে পাঠায়, মা বাবার কাছে পাঠায়। হ্যাঁ, তারা এই বিষয়টাকে তারা বিশ্বস্ত মনে করে, মা বাবা ছাড়া আর কাকেই বা বিশ্বাস করবে বা বিশ্বস্ত মনে করবে। কিন্তু মা বাবা কখনো কখনো এই বিষয়টিতে বেইনসাফি করে ফেলে, কখনো কখনো নিজেদের নামে জায়গা জমি কিনে, কখনো বা ওই যে প্রবাসী সন্তানের ভাই বোনদের নামে জায়গা জমি কিনে, কিন্তু প্রবাসী সন্তানকে কিছু দেয় না। অথবা প্রবাসী সন্তানকে আরো চেষ্টা করে যে তুমি আরো বিদেশে থাকো, এই চেষ্টা করে বেড়ায়। অথচ উচিত হলো প্রবাসী সন্তানের টাকা দিয়ে প্রবাসী সন্তানের ব্যাপারে তাদের তার স্বার্থের ব্যাপারে বেশি ফিকির করা চাই। মা বাবা খরচ করতে পারবে না এমন না, খরচ করতে পারবে তাদের নিজের প্রয়োজনে, এর যে সন্তান তো তাদেরকে টাকা এই জন্যই দেয়, কিন্তু একেবারে সব টাকা দিয়ে নিজের নামে নিজেদের নামে জায়গা জমি করবে, অন্য সন্তানদের নামে জায়গা জমি করবে, তাদের পিছনে খরচ করবে, কিন্তু প্রবাসী সন্তানের স্বার্থের বিষয়ে খেয়াল করবে না, এটা হওয়া উচিত নয়। আর জায়গা জমি কেনা জায়েজ হবে কিনা এটা নির্ভর করে আসলে প্রবাসী সন্তানের যদি অনুমতি থাকে অথবা মৌন সম্মতি থাকে তাহলে তার টাকা দিয়ে নিজের নামে জায়গা জমি কেনা যাবে এবং খরচ করা যাবে। কিন্তু তার যদি অনুমতি না থাকে অথবা মৌন সম্মতিও নাই, স্পষ্টভাবে যদি তার টাকা দিয়ে জায়গা জমি কিনতে নিষেধ করে, তাহলে সেই টাকা দিয়ে মা বাবার জন্য জায়গা জমি করা অথবা তার টাকা খরচ করা তাদের জন্য যেই খাতে নিষেধ করবে ওই খাতে খরচ করা উচিত হবে না। তো আমরা পরবর্তী পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, শেখ, রাত বারোটার পরে ইশার নামাজ পড়লে নামাজ কি সহি হবে? দেখুন, নামাজের সময়ের ক্ষেত্রে চার ধরনের সময় আছে নামাজ পড়ার জন্য, চার ধরনের সময়। একটি হলো হারাম সময়, একটি হলো উত্তম সময়, আরেকটি হলো জায়েজ সময় এবং সর্বশেষ হলো মাকরুহ সময়। হারাম সময় হলো তিনটা সময় যে কোনো নামাজ পড়া হারাম: সূর্য উদয়ের সময়, সূর্য অস্ত যাওয়ার সময় এবং সূর্য যখন মধ্য গগনে থাকে ঠিক দুপুরের সময়। এই তিন সময় নামাজ পড়া সম্পূর্ণরূপে হারাম। আর কিছু সময় আছে উত্তম সময়, বিভিন্ন নামাজের উত্তম বিভিন্ন সময় আছে। যেমন ফজরের নামাজের উত্তম সময় হলো ইসফার তথা কিছুটা আলোকিত হওয়ার পরে একটু দেরি করে পড়া, যাতে মুসল্লিরা জামাতে আসতে পারে। তবে কোনো কোনো বর্ণনায় আবার একটু আগে ভাগে পড়ার কথা বলা হয়েছে। তেমনিভাবে মাগরিবের নামাজ আপনার ওয়াক্ত হওয়ার সাথে সাথে দ্রুত পড়ে ফেলা উত্তম, দেরি না করে দ্রুত পড়া উত্তম। তেমনিভাবে এশার নামাজও দ্রুত পড়ে ফেলা উত্তম। মহিলাদের জন্য যে কোনো নামাজ আউয়াল ওয়াক্তে পড়ে ফেলা উত্তম, যেহেতু তারা সাধারণত ঘরে নামাজ পড়ে। আর নামাজের আপনার জায়েজ সময় হলো এই উত্তম সময় অথবা নাজায়েজ সময় অথবা আপনার মাকরুহ সময় বাদ দিয়ে যেই সময় সাধারণ যে সময়টা থাকে এই সময়টায় নামাজ পড়া জায়েজ, যে কোনো ওয়াক্তের নামাজ পড়া জায়েজ। আর মাকরুহ সময় আছে কিছু কিছু, যেমন ফজরের জন্য মাকরুহ সময় হলো বা যে কোনো নামাজের জন্য মাকরুহ সময় হলো যখন আপনার ফজরের সূর্য যখন ফজরের পরে যখন সূর্য উদয় হবে, এই সূর্য উদয়ের পরে বিশ মিনিট পর্যন্ত, সূর্যোদয়ের সময় তো নামাজ পড়া হারাম, বিশ মিনিট পর্যন্ত নামাজ পড়া, অন্য নামাজ যে কোনো নামাজ পড়া মাকরুহ, এই সময় নামাজ পড়া যাবে না। তেমনি সূর্য উদয় সূর্য অস্ত যাওয়ার সময় তো নামাজ পড়া হারাম, সূর্য অস্ত যাওয়ার আগে পনেরো থেকে বিশ মিনিট আগ থেকেই নামাজ পড়া মাকরুহ, যে কোনো নামাজ পড়া মাকরুহ। কেননা এই সময় আপনার অর্থাৎ সূর্য যখন লালিমা ধারণ করে, একেবারে সূর্যের কিরণ যখন নষ্ট হয়ে যায়, ওই সূর্যের দিকে তাকালে যখন আর চোখ ধাঁধিয়ে যায় না, এই সময়টাতে যে কোনো নামাজ পড়াই মাকরুহ।
আর এশার নামাজের মাকরুহ সময় হলো যখন মধ্যরাত্রি চলে যাবে, অতিবাহিত হয়ে যাবে, তথা রাত বারোটা হোক, সেটা মধ্যরাত্রি যেটা যখনই হোক না কেন, তারপরে এশার নামাজ পড়া মাকরুহ। এশার নামাজের সহি সময় হলো এই মধ্যরাতের আগ পর্যন্ত। এজন্য বিশেষ কোনো কারণ ছাড়া, বিশেষ কোনো প্রয়োজন ছাড়া এশার নামাজ দ্রুত পড়ে ফেলা চাই। মধ্যরাত পর্যন্ত সর্বোচ্চ আপনি অপেক্ষা করতে পারেন বা নামাজ নামাজের সহি সময় এইটা, কিন্তু কোনো ক্রমেই যেন মধ্যরাতের পরে যেন অতিক্রান্ত না হয়, তাহলে এটা হলো মাকরুহ সময়। হ্যাঁ, যদি আগে কোনো কারণে না পড়তে পারে, বিশেষ কোনো ওজরের কারণে বা কখনো কখনো না পড়লে, তাহলে আপনি ফজরের আগ পর্যন্ত, ফজরের ওয়াক্ত হওয়ার বা সুবহে সাদিক হওয়ার আগ পর্যন্ত এশার নামাজ পড়া জায়েজ হবে, তবে এটা মাকরুহ সময়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, হুজুর কোন স্বপ্নগুলো দেখলে বুঝবো শীঘ্রই প্রচুর টাকা পাবো, ধনী হব, সেই স্বপ্নগুলো কি কি? দেখুন, স্বপ্ন রব্বুল আলামিনের পক্ষ থেকে বান্দাদের জন্য অত্যন্ত রহম এবং করুণার একটি বিষয়। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, কখনো সুসংবাদের বার্তা, আবার কখনো সতর্ক বার্তা। তো আজকে প্রশ্নের ভিত্তিতে এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো টাকা পয়সা, সম্পদ, ধন সম্পদ লাভের আলামত বা ধনী হওয়ার আলামত সম্পর্কে আমরা আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবির রুইয়া কিতাব থেকে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গল দেখে, বিশেষ বড় কোনো জঙ্গলে সে রয়েছে, অথবা স্বপ্নে বড় কোনো জঙ্গল দেখলো, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সৌভাগ্য লাভের আলামত, জীবনে সৌভাগ্য আসবে এবং সচ্ছলতা আসবে, তথা প্রচুর অর্থ সম্পদ সে লাভ করবে। আল্লাহ তাআলা তার দারিদ্রতা, অভাব অনটন দূর করে দিবেন এবং তাকে বিভিন্ন রিজিক নিয়ামত ইনশাআল্লাহ দান করবেন ইনশাআল্লাহ। তেমনিভাবে স্বপ্নে যদি কেউ দেখে যে সে জঙ্গলে একাকী ঘুরছে, সাথে আর কেউ নাই, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে প্রচুর অর্থ সম্পদ জমা করবে, নিজে উপার্জন করবে এবং সেই সম্পদের মাধ্যমে সে ধনী হতে পারবে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি জঙ্গল থেকে বের হতে দেখে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য বড় সৌভাগ্যের বিষয়, জীবনে আর দুঃখ কষ্ট থাকবে না, দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ তাআলা। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাই। প্রশ্ন ছিল, ইস্কন নিষিদ্ধ করা নিয়ে আপনাদের ইসলাম কি বলে? ইসলামী রাষ্ট্রে অন্য ধর্মের সংগঠন থাকা কি নিষেধ? দেখুন, প্রশ্নের ধরন দেখে বোঝা যাচ্ছে তিনি একজন হয়তো সনাতনী অথবা তিনি ইসকনের পক্ষের একজন ব্যক্তি। তো যাই হোক প্রিয় ভাই, ইসলামের একটি সাধারণ নিয়ম হলো যে কোনো ধর্ম ইসলামী রাষ্ট্রে বসবাস করতে পারে, সংগঠনও থাকতে পারে, কোনো সমস্যা নাই। ইসলাম অন্য ধর্ম পালনের সুযোগ সুবিধা দিয়ে থাকে, অধিকার দিয়ে থাকে। কিন্তু ইসলাম একথা বলে যে যত ততক্ষণ পর্যন্ত তারা অন্য ধর্ম পালন বা অন্য ধর্মের সংগঠনও থাকতে পারবে, সমস্যা নেই, কিন্তু ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত তাদের কর্মকাণ্ড, তাদের উপস্থিতি, তাদের কাজকর্ম যদি ইসলামী রাষ্ট্রের জন্য হুমকি স্বরূপ হয়, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য যদি হুমকি স্বরূপ হয়, তাহলে অবশ্যই ইসলাম সেটা পছন্দ করে না এবং ইসলাম সেটা প্রতিহত করার ঘোষণা দেয়। এজন্যই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় বা মক্কা জাজিরাতুল আরবের মধ্যে ইহুদিদেরকে থাকার ততদিন পর্যন্ত অনুমতি দিয়েছিলেন যতদিন পর্যন্ত তাদের কূটকৌশল, তাদের চক্রান্ত ইত্যাদি যখন যতদিন পর্যন্ত আহ গোপন ছিল অথবা যতদিন পর্যন্ত তারা সঠিক ছিল, সঠিক রাস্তায় ছিল। কিন্তু যখনই তারা ইসলামের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে যখন তারা কূটকৌশল শুরু করলো, চক্রান্ত শুরু করলো, তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জাজিরাতুল আরব থেকে, আরব সীমান্ত থেকে বিতাড়িত করেছে। এজন্য ইসকনের ব্যাপারেও এইটা, ইসকনের কথা বিষয় এইটা যে যদি তারা সুস্থ সুন্দরভাবে শুধুমাত্র তাদের ধর্মীয় বিষয় নিয়েই পড়ে থাকে বা তাদের ধর্মীয় বিষয় নিয়ে, ধর্মীয় বিষয়ের মধ্যেই যদি তারা সীমাবদ্ধ থাকে ধর্ম পালনের মধ্যে, তাহলে সেটা ইসলাম কখনোই বাধা দিবে না, এই অধিকার ইসলাম দেয়। কিন্তু ইদানিং ইসকনের যে সমস্ত কর্মকাণ্ড প্রকাশ হয়েছে সেগুলোর মাধ্যমে প্রমাণিত হয় যে তারা শুধুমাত্র ধর্ম পালনে সীমাবদ্ধ নয়, বরং তারা ইসলামী রাষ্ট্র অথবা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে হুমকি স্বরূপ অথবা তারা এই বিষয় নিয়ে চক্রান্ত করছে। এই জন্যই মূলত ইসলাম এটার অনুমতি দেয় না। ইসলাম ততক্ষণ পর্যন্ত অন্য ধর্ম থাকা, অন্য ধর্ম পালন করা, অন্য ধর্মের সংগঠন ততদিন পর্যন্ত বৈধতা দেয় যতদিন পর্যন্ত তারা কোনো চক্রান্তের সাথে, ইসলামী রাষ্ট্রের ক্ষতির সাথে, মুসলমানদের ক্ষতির সাথে যতদিন পর্যন্ত জড়িত না হয়।